বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, এটা গ্রামের নাম হচ্ছে পশ্চিম শুল্লুকি এবং ইউনিয়ন হচ্ছে এজবালিয়া, আর এটা নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে। এই যে দেখতেছেন এখানে যে চার রাস্তা যে জিরো পয়েন্টটা, এটা হলো যায় একটা এটা সোলিংয়ের রাস্তা। আর এখানে চারপাশে দেখতেছেন এই যে দোকানপাট, এই দোকানপাট এবং কি এখানে চার রাস্তার একটা মোড় এবং কি চার রাস্তা জিরো পয়েন্ট। এই হলো যে তিনটা রাস্তা, এই হলো যে আরেকটি রাস্তা এদিক গেছে। তো এদিকে কয়েকটা দোকানপাট মিলে হেরে ছোটখাটো একটি বাজার, এবং কি এটা বাজারটা আস্তে আস্তে বড় হচ্ছে। আর এদিকে বিদ্যুৎও আছে। তো এখানে আপনার এই পাকা রাস্তাটার পাশে, মানে এটা সোলিং এর রাস্তাটার পাশে এখানে এক একর জায়গা বিক্রি করা হবে। মানে এক একর বলতে একশো ডিসিম জায়গা অথবা একশো শতাংশ জায়গা বিক্রি করা হবে। তো যারা ইনশাল্লাহ সোলিং এর রাস্তার পাশে যারা জায়গা কিনতে চাচ্ছেন, পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং কি এটা নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে অবস্থিত। তো যারা ইনশাল্লাহ মাইজদী সদর থানার ভিতরে একদম কি সরকারি রাস্তার পাশে যারা জায়গা খোঁজেন তাদের জন্য খুব সুন্দর এই জায়গাটা। এই যে দেখতেছেন এখানে আসলে এখানে একটা পিলার আছে, জায়গাটার এখানে পিলার দেওয়া আছে। এ হলো যে এখান থেকে ওই যে একটা পিলার দেখতেছেন, এই পিলার থেকে শুরু করে এবং এখানে সরকারি রাস্তা থেকে মুখ শুরু করে আপনার এই যে জায়গাটা দেখতেছেন, জায়গাটা হলো যে এটাই। জায়গাটা খুব সুন্দর এবং কি আপনার রাস্তার পাশে সরকারি রাস্তার সাথে ভাজানো, এবং এই জায়গাটার মুখ কিন্তু অনেক চড়া, মানে বেশ চড়া একটা মুখ। তো যেহেতু দোকানপাট বাজারঘাট আছে, আপনারা চাইলে এখানে কিনে এনে দোকানপাট করতে পারবেন, বাজারের জন্য নিতে পারেন, অথবা কেউ চান যে যদি চান যে আপনারা বাড়ি টাড়ি করবেন, ইনশাল্লাহ বাড়ি টাড়ির জন্য খুব সুন্দর পারফেক্ট একটি জায়গা। দেশ এবং বিদেশ থেকে অনেকেই আপনারা চান যে একটা সরকারি রাস্তার পাশে এক একর বা একশো ডিসিম দেড়শো ডিসিম জায়গা খোঁজেন, তো তারা ইনশাল্লাহ আজকের এই জায়গাটা দেখতে পারেন। এদিকে পরিবেশটা অত্যন্ত সুন্দর, অতুলনীয় একটি পরিবেশ। গ্রামের তুলনা দেখেন কত সুন্দর এই যে নিরিবিল পরিবেশে যারা আপনারা বসবাস করতে চান। আর চার রাস্তার মোড় থেকে দেখতেছেন যে দোকানপাটগুলো, এই যে দোকানপাটগুলো থেকে শুরু করে আসলে অল্প একটু আসলে কিন্তু এই জায়গাটা। যারা ইনশাল্লাহ এই দোকানপাট এবং কি দোকানপাট করার জন্য অথবা বাসা করার জন্য যারা জায়গা খুঁজতেছেন ইনশাল্লাহ তারাও দেখতে পারেন। আর জায়গাটার মুখ অত্যন্ত চড়া একটি মুখ। অনেকে আছে একশো ডিসিম জায়গা, বিশ ডিসিম, তিরিশ ডিসিম, চল্লিশ ডিসিম করে চাইলে আপনারা ভাগযোগ করিয়ে যদি কেউ নিতে চান তাও নিতে পারেন, যেহেতু পুরোটা জায়গা রাস্তার পাশে। আর একটা দোকানপাট দিয়ে আপনারা ইনশাল্লাহ এখানে ব্যবসা বাণিজ্য করে চলতে পারবেন। আর এগুলা কাগজপত্র জমি এগুলো সাবকা বলা হবে। সিএস থেকে শুরু করে আপনার সিএস আছে, আর এস, বিএস, দলিল, ভায়া দলিল, খাজনা খারিজ, খতিয়ান, এগুলো আসলে যখন জায়গা কিনবেন এগুলা আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বরগুলো আপনারা অ্যাকুরেট করে যাচাই বাছাই করে অবশ্যই ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। তো আমি অলরেডি চলে আসছি জায়গাটার লাস্ট সীমানায়। দেখতেছেন অত্যন্ত চমৎকার একটি মুখ জায়গাটার। এই যে অলরেডি দেখতেছেন এই যে সরকারের যে সোলিংয়ের রাস্তা, এই যে এখান থেকে শেষ, এই যে একটা গরু দেখতেছেন, এই গরু পর্যন্ত আসলে এখান থেকে শুরু করে এই যে সাদা একটা আইলের মতো দেখা যায়, দেখেন তো আইলের মতন, এবং কি ওই যে কতগুলো ছাগল দেখা যায় দেখতেছেন, এই যে ছাগল, এই ছাগলগুলোর কাছ থেকে শুরু করে আর এ হলো যে রাস্তাটা দেখতেছেন এই পর্যন্ত। তো মুখ আছে প্রায় আহ দুশো থেকে তিনশো ফুটের মতন একটি মুখ আছে, দুশো থেকে তিনশো ফুটের মতন একটি মুখ যেহেতু জায়গাটার সামনে আছে। তো আপনারা ইনশাল্লাহ বাড়ি করার জন্য, খামার করার জন্য, দোকানপাট করার জন্য বা প্রজেক্ট করার জন্য, যেটার জন্য চান ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। আর অথবা অনেকে দেশ আছে, প্রবাসে আছেন, আপনারা চাইলে কিনে ফেলা রাখতে পারেন, দেশে আসে ইনশাল্লাহ আপনারা বাড়িঘর করবেন। তো অত্যন্ত সৌন্দর্য এবং কি চমৎকার এলাকা, এলাকাটা পরিবেশটা খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর এই পরিবেশে যারা এই জায়গাটা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা এই জায়গাটা নেবেন, এটা প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য পঁয়ষট্টি হাজার টাকা। আপনার সামনে গেলে মন্নানগর চৌরাস্তা। তো এটা অত্যন্ত সৌন্দর্য, যেহেতু একটা জায়গার লোকেশন, তো যারা ইনশাল্লাহ এই সৌন্দর্য লোকেশনে এই জায়গাটা যারা কিনতে চান আপনারা আসবেন, দেখবেন, আপনাদের পছন্দ হইলে ইনশাল্লাহ অবশ্যই কিনতে পারবেন। অনেকে আছে দেশ বিদেশে আছেন, অনেকে আছে প্রবাসে আছেন, প্রবাস থেকে অনেকে দেখে জায়গাটা পছন্দ করবেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা কিনতে পারেন। আর যারা ইনশাল্লাহ অনেকে আমাদের এলাকাতে আসছেন, জায়গা জমি দেখছেন, কিনছেন এবং আরও অনেকে কিনবেন, তারা ইনশাল্লাহ দেখতে পারেন। আর যারা কিনছেন আপনারা প্রয়োজনে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। অনেকে আছেন আপনারা এই আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা যে জায়গাগুলো ভিডিও করেন এগুলো বেচা কিনা হয় কিনা। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, অনেক জায়গায় বেচা কিনা হয়ে যায়। আসলে আমরা ভিডিওতে এগুলো দেখাই না, অনেকে দেখাইতে না করে এই জন্য আমরা আসলে দেখাই না। আর কতগুলো দেখাইতে পারি ভাই, একটা জায়গা আসলে ভিডিও করি, একটা জায়গা আসলে কথাবার্তা হয়, লেনদেন হয়, মাপজোক হয়, সব কিছুতে ভিডিওতে তুলে ধরা যায় না। তবু আমরা যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। তো অত্যন্ত সৌন্দর্য পরিবেশ, গ্রাম্য পরিবেশ, নিরিবিল পরিবেশ, যারা ইনশাল্লাহ নিতে চান আপনারা যোগাযোগ করবেন।